বন্ধুরা, শঙ্করপুর সি বিচের একদমই সামনে রয়েছি, ধরে রয়েছে এখানে।
এইখানে তো 4-5 বছর হয়ে গেল।
মানে আপনি এখানে পার্কিংয়ের দায়িত্বে আছেন এখানে। বন্ধুরা, আমি কিন্তু এখন নাইকালী মন্দির থেকে আবার সরাসরি চলে আসলাম শঙ্করপুর সি বিচে। শঙ্করপুর সি বিচে আসার জন্য সবার প্রথম কিন্তু এই রাস্তাটা কিন্তু হচ্ছে কি মেন, যেখান থেকে আপনারা সোজা এখানে আসবেন, এখান থেকে সোজা গেট, ওদিক থেকেও একটা গেট রয়েছে, এটাই মেন। এখান থেকে কিন্তু বেশি আসা যাওয়া করে মানুষ। আর পাশাপাশি হচ্ছে গিয়ে এখানে আপনারা যদি কোনো গাড়ি বা পার্কিং করতে চান, সেখানে একজন দাদা আছেন, সেই দাদার সাথে আমি আপনাদের কথা বলিয়ে দিই কত টাকা টিকিট লাগে এখানে পার্কিং করার জন্য, সেটা সে দাদা বলে দেবে। দাদা, আপনার নাম কি?
দোলন দাস।
এখানে প্রতিদিন সবসময় আপনি থাকেন, মানে আপনি এখানে পার্কিংয়ের দায়িত্বে আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দায়িত্বে আছি।
যে এখানে ব্যাপারটা, এখানে কেউ যদি পার্ক করতে চায় তার ভাড়া কত রয়েছে?
বাইক হচ্ছে 10 টাকা, আর অটো টোটো হচ্ছে 20 টাকা, ফোর হুইলার 40 টাকা, ট্রাভেলার 60 টাকা, আর বাস 100 টাকা।
আচ্ছা, গেট কিন্তু এটাই একটা মেন গেট নাকি আরও কোনো গেট আছে?
এটা মেন গেট আছে, সেখানে একটা মেন গেট আছে, সেপাশে একটা আছে, এইখানেই নামে।
বেশি যাত্রীরা কোনটা দিয়ে? আচ্ছা আচ্ছা, রাত্রেবেলা কটা অবধি এখানে চেক ইন থাকে?
কোনো সেরকম সিস্টেম টাইমের নেই, যতক্ষণ খুশি, কোনো অসুবিধা নেই, টাইমের কোনো ব্যাপার না।
সারাদিন। এখানে দিয়ে সি বিচে, এই শঙ্করপুর সি বিচের কোনো ঐতিহাসিক কিছু যদি আপনার জানা থাকে আমাদের ভিউয়ার্সকে বলতে পারেন।
ঐতিহাসিক মানে সমুদ্র আর সি বিচ করা আছে এরকম বাঁধানো দীঘার মতন, তো এসে বসে আড্ডা দেয়। আর সেদিকে ঝাউ বাগান আছে, বালির বিচ আছে সেদিকে।
লাল কাঁকড়াটা কি এখানে দেখা যায়?
না, এখন আর দেখা যায় না, আগে দেখা যেত।
আচ্ছা, আর এই মন্দারমণি যাওয়ার কি এটাই রাস্তা?
এটাই রাস্তা, এটাই মেরিন ড্রাইভ, এটাই রাস্তা।
সোজা।
এরপরে তাজপুর পড়বে, তারপরে মন্দারমণি।
এরপর কি পড়বে?
তাজপুর, মন্দারমণি, হ্যাঁ মন্দারমণি, তারপরে শৌলা রাস্তা হয়ে আপনি কাঁথি যেতে পারবেন এই রাস্তা, এটা মেরিন ড্রাইভ।
তারপর একদম ডাইরেক্ট। যাই, ধন্যবাদ দাদা বলার জন্য, খুব ভালো লাগলো। কারণ আমাদের একটা চ্যানেল আছে ব্লগ বাড়ি আড্ডা। বন্ধুরা, আমি কিন্তু পুরো শঙ্করপুর সি বিচের মধ্যে যাচ্ছি একদম সোজাসুজি, এইটাই কিন্তু মেন রাস্তা, দেখতে পাচ্ছেন আপনারা, ধীরে ধীরে দেখতে পাবেন। আসুন, শঙ্করপুর সি বিচের একদমই সামনে রয়েছি। এখানে একটা দাদা রয়েছে। দাদা, কত ভাড়া এগুলোর?
এগুলো 50 আছে, 100 আছে।
তোমার নাম কি একবার?
আমার নাম অরিজিৎ মাইতি।
কতদিন ধরে রয়েছে এখানে?
এইখানে তো 4-5 বছর হয়ে গেল।
মানে কীরকম অনুভূতি?
অনুভূতি খুব সুন্দর। আমাদের ব্যবসা আছে বাচ্চাদের নিয়ে, আমাদের বড় নিয়ে দিয়ে ব্যবসা না, বাচ্চারা যেরকম আসবে সেরকম আমাদের ব্যবসা হবে।
আচ্ছা, যে কত টাকা কীরকম কী রেট রয়েছে?
এইগুলো রেট রয়েছে 50 আছে, 100 আছে। 50 হচ্ছে হাফ সি বিচ ঘোরানো হবে, 5টা ল্যাম্পপোস্ট যাবে আসবে, ওখানে দুটো রাউন্ড মারবে 50 টাকা। আর 100 টাকা আছে তোমার ফুল সি বিচ ঘোরানো হবে, সামনে দুটো পিছনে দুটো রাউন্ড মেরে এসেই ছাড়বে 100 টাকা।
আচ্ছা, এইটা এই শঙ্করপুর সি বিচের, এইটাতে কেউ যদি প্রায় যেতে চায় আসতে চায় তার হাফ হচ্ছে কি 50 টাকা, আর ফুল যদি রাইড দেয় তাহলে 100 টাকা।
হ্যাঁ, তাহলে 100 টাকা।
যাই হোক, ধন্যবাদ, ভালো লাগলো খুব। সম্পূর্ণ আপনাদের বললাম কিভাবে আপনারা রেন্টে এই বাইকগুলো হচ্ছে গিয়ে আপনারা কমে ঘুরতে পারবেন বাচ্চারা যদি নিয়ে আসতে চান। পাশাপাশি এখন আমি যেটা বলতে চাইছি, এখানে এখন তো বিচে আসলে কিন্তু আপনাদেরকে ডাব খাওয়ার ইচ্ছে হতেই পারে, তো তার জন্য এখানে কিছু দোকান রয়েছে। একটা ঠাম্মা আছে, তার কাছে আমি আপনাদের নিয়ে যাচ্ছি, কত টাকা কী সেটা বলবে উনি। আপনার নাম কি?
মাধবী পণ্ডা।
কতদিন ধরে এখানে আছেন?
হয়ে গেল 25 বছর।
25 বছর? তাহলে তো প্রচুর সময়।
হ্যাঁ।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখানে তো সামনে একটা দোকান আছে।
আচ্ছা, ডাব কত টাকা?
ডাব 40 টাকা, 50 টাকা।
মানে এক এক রকমের, মানে যেটা শ্বাস থাকবে সেটা দাম একটু বেশি।
40 টাকা, 50 টাকা। কচু আছে, শাঁসও আছে, যেটা খাবেন 40 টাকা।
শঙ্করপুর সি বিচে যদি আসে আপনাকে খুব মানুষ যারা আসবেন তারা কিন্তু আপনাদের এখান থেকে খাবেন, অসুবিধা হবে না। তো কত? 40 টাকা 50 টাকা দাম, তাই তো? ঠিক আছে, আপনারা যদি এখানে আসবেন তাহলে কিন্তু শঙ্করপুর সি বিচে এই ঠাকুমার কাছ থেকে আপনারা কিন্তু ডাব খেতে পারেন। খুবই ভালো, খুব কম রিজনেবল প্রাইসে কিন্তু উনি দিচ্ছে, 40 টাকা 50 টাকায় খুব সীমিত জায়গায় পাওয়া যায় কিন্তু ডাব পান করতে পারবেন। এটা খুবই অসাধারণ একটা জায়গা। ঠিক আছে, আপনারা আসলেন এনার সাথে যোগাযোগ করবেন। বালসাই তাজপুর সি বিচের রোড ধরে রয়েছি আমি, এখান থেকে যাচ্ছিলাম। এসে বসবেন, আপনাদের এত ভালো লাগবে কিছু বলার না। দারুণ একটা সি ভিউ, দারুণ একটা মনে হবে মুম্বাইয়ের একদম সেম টু সেম অনুভব আপনারা পাবেন। আপনারা যদি আসতে চান শঙ্করপুর হয়ে তাজপুরের দিকে যখন যাবেন তখনই পড়বে Balsai Tajpur sea beach road. ঠিক আছে, এটা মনে রাখবেন। এই সিটা দেখে নেন, মুম্বাইয়ের একটা ভাইব আসছে দীঘার মতন জায়গায় তাজপুরের সি বিচে, যেটা হচ্ছে বালসাই। চলুন আমরা পরবর্তী জার্নিতে কিছু আরও দীঘার কিছু দেখাবো, ততক্ষণের জন্য থাকুন আমাদের সাথে।